আজকে আপনাদেরকে নিয়ে যাবো গাজীপুরের ঐতিহ্যবাহী ২০০ বছরের পুরনো একটা মেলাতে, যেটা কিনা চিনাইলের মেলা বা পাগলাবাড়ির মেলা নামে পরিচিত। অবশেষে কিন্তু সেই মেলাটা শুরু হয়ে গেল। চলুন দেখা যাক মেলাতে কি কি আছে আর আমরা কিভাবে সময়টা কাটিয়েছি। এই ঐতিহ্যবাহী মেলাটা কিন্তু এক মাস ব্যাপী হয়ে থাকে। আমিও তো সেদিনই ঘুরে আসলাম। আর আপনি কবে এই মেলাতে ঘুরতে আসছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যদি গাজীপুরের মধ্যে হয়ে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো মেলাতে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে পড়লাম। আর আমার নানু যেহেতু হাঁটতে পারে না, মানে হাঁটতে একটু সমস্যা হয়, সেই জন্য অনেক বছর পরে এই মেলাতে যাচ্ছে। গাজীপুরের মধ্যে এই মেলাটা চেনে না এরকম মানুষ মানে কমই আছে। কিছু কিছু মানুষ তো প্রতি বছরই এই মেলাতে আসে। যেহেতু 14 তারিখ থেকে এই মেলাটা আরম্ভ হয়েছে, ফেব্রুয়ারি 14 তারিখে শেষ হবে। এই মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে যে বালিশ মিষ্টি।
আরে
এই বালিশ মিষ্টিগুলো কিন্তু 3 কেজি, 4 কেজি, 5 কেজি পর্যন্ত হয়ে থাকে। মানে এই মিষ্টিগুলোই হচ্ছে এই মেলার বিশেষ আকর্ষণ। আর গ্রামগঞ্জের মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে মুড়ি, খোয়া, মুরকি আর হচ্ছে গিয়ে চিনি সাজ, কদমা, এই সমস্ত বাতাসা, এই সমস্ত কিছু তো থাকবেই, সেটা ছাড়া তো মেলা অসম্পূর্ণ হয়ে থাকে। আর একটা বিশেষ আকর্ষণ হচ্ছে যে আপনারা মাটির যে হাত পাগুলো দেখতে পাচ্ছিলেন, এই জিনিসগুলো কিন্তু এই মেলাতে অনেকে মানত করে থাকে। সেই মানতের পূরণ করার জন্যই কিন্তু এই জিনিসগুলো এখানে দিয়ে থাকে। এই যে দেখেন, বিশেষ করে এই মেলাটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য। আর আপনারা যে আশ্রমটা দেখতে পাচ্ছেন, এই আশ্রমটা মূলত সনাতন ধর্মাবলম্বীদের জন্য উন্মুক্ত। মানে এরা হচ্ছে গিয়ে এখানে উপাসনা কেন্দ্র হিসেবে আর কি ব্যবহার করে থাকে। এখন আমি আশ্রম থেকে বের হয়ে সামনের দিকে যাচ্ছি, মানে বিভিন্ন দোকানপাট আর যে রাইডগুলো আছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখবো। আর এই মেলার এইবারের বিশেষ আকর্ষণ হচ্ছে যে এই নৌকাটা কিন্তু দুইতলা ছিল আর অনেক বড় একটা নৌকা ছিল, যেটা কিনা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এই মেলাতে কিন্তু অনেক অনেক রাইড আছে। আমরা প্রথমে নৌকা রাইডে উঠবো, যেটা কিনা ফারহানকে নিয়ে উঠতে চাচ্ছিলাম, কিন্তু এখানে ভাইয়াগুলো বললো ফারহানকে যেন নিচে রেখে যায়, সেজন্য ফারহানকে তার বাবার কাছে রেখে আমি আর হাফসা গিয়েছিলাম নৌকায় উঠতে। নৌকা থেকে যখন নিচের ভিডিওগুলো করছিলাম দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। চারিদিকে শুধু রাইড দিয়ে ভর্তি ছিল। আর নৌকা উঠে কিরকম চিল্লাচিল্লি হলো সেটা একটু সাউন্ড আপনারা শুনে নিন। এটা কিন্তু অনেক বেশি চিল্লাচিল্লি হয়, যদিও এখানে মানুষজন একটু কম ছিল সেজন্য চিল্লাচিল্লি একটু কম হয়েছে। যদি অনেক লোকজন থাকতো তাহলে আরো বেশি চিল্লাচিল্লি হতো। তারপর আমরা নৌকা রাইড থেকে নেমে চলে গেছিলাম আর একটা রাইডে উঠতে। ফারহানকে নিয়ে দোলনা রাইডে উঠতে চেয়েছিলাম, কিন্তু ফারহান বাবা ট্রেনে উঠবে, সেই জন্য ফারহানকে নিয়ে আমরা ট্রেন রাইডে চড়ার জন্য চলে এসেছি। আমার ফারহান বাবা এই ট্রেন রাইডটা উঠে অনেক বেশি মজা পেয়েছে। ট্রেন থামার পর তো সে এখান থেকে নামতেই চাচ্ছিল না, অনেক বেশি মজা করেছে। এখন আমরা চলে যাচ্ছি কিছু মাটির জিনিসপত্র দেখার জন্য। এখানে কিছু মাটির জিনিসপত্র আমার নানু কিনবে, সেই জন্য তো আমি এখানে দেখছিলাম। আর কিউট কিউট জিনিসগুলো দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে আমার নানু মাটির জিনিসপত্র দেখছিল আর বেছে বেছে দেখছিল কোনটা নিবে। সে যে জিনিসটা খুঁজছিল সেটা তো কোনো দোকানেই খুঁজে পাচ্ছিল না। আমরা কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখেছি। আমার কিন্তু মাটির জিনিসপত্র ঘুরে ঘুরে দেখতে অনেক বেশি ভালো লাগে। এখানে দেখেন একটা তাজা ফুলের দোকান ছিল, আর দোকানটা দেখতে কতটা সুন্দর লাগছিল। তারপর এখানে একটা আইসক্রিমের দোকান ছিল, এখানে একটা গ্যাস বেলুনের দোকান ছিল, তারপর ফুচকার দোকান ছিল, অনেক অনেক দোকান ছিল এই মেলার মধ্যে। মেলার মধ্যে এত এত জিনিসের দোকানপত্র উঠেছে যে কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপরও আমরা মেলার পুরোটা ঘোরার চেষ্টা করেছি। যেহেতু আমার নানি হাঁটতে পারে না, তাকে নিয়ে পুরোটা ঘোরা সম্ভব না, তারপরেও আমরা চেষ্টা করেছি সবটাই ঘুরে ঘুরে দেখার জন্য। আর একটা জিনিস কি জানেন, মেলার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র উঠে, যেটাই দেখি সেটাই নিতে ইচ্ছা করে। অনেক কম দামে এই জিনিসপত্রগুলো কিন্তু পাওয়া যায়। আর কিছু কিছু জিনিসপত্র তো অনেক অনেক বেশি দাম চায় দোকানদাররা। এখানে একটা পুতুলের দোকান ছিল, দেখেন পুতুলগুলো দেখতে কত বেশি সুন্দর লাগছিল। এখানে ঢাক ঢোলের দোকান থেকে শুরু করে বেতের বাঁশের জিনিসপত্র, হাড়ির মাটির জিনিসপত্র, তারপরে এখানে দেখেন বিরিয়ানি রান্না করার যে হাতা খুন্তিগুলো পাওয়া যায় সেগুলো থেকে শুরু করে যেখানে কাঠের জিনিসপত্র, মানে কত কত দোকান যে ছিল আপনাদেরকে কি বলবো। আপনারা যারা যারা এই মেলাতে আসেননি অবশ্যই একবার এসে ঘুরে যাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। হাফসা এখান থেকে একটা লাইটার আর ফারহানের জন্য একটা ঘড়ি নিয়ে নিল। এখান থেকে আমরা মুড়ি মুরগি যা যা লাগবে, চিনি শাঁস বাতাসা কদমা সবকিছুই কিনে নিচ্ছি। মেলায় যেহেতু ঘুরতে এসেছি বাড়ির জন্য এসব না নিলে তো মেলাটায় অসম্পূর্ণ থেকে যাবে।
ছি।
তারপর আমরা চলে গেছিলাম একটা ফুচকার দোকানে, অনেক বেশি মজা করে ফুচকা গেলাম। আর হাফসা একটা নিয়ে নিল ঝিলমিলি বেলুন। এই বেলুনগুলো মাঝখানে ভাইরাল ছিল অনেক বেশি, অনলাইনে অনেক বেশি ট্রেন্ডিং এ ছিল। আমার এই ছোট্ট ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখন আমরা চলে যাবো বাসায়। আল্লাহ হাফেজ।